আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার সালামবেলির ছাদ বাগান, যেখানে আমার বাগান, যেখানে আমি অনেক সময় পার করি। তো সেখানে আজকে আমাদের একটা কফি পর্ব বা রুবিনা কফি শপ, না কি বলবো, রুবিনা উইথ, মানে কফি উইথ রুবিনা এটা বলা যেতে পারে। সো এখানে আমরা সবাই আসছি, সবাইকে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু যার যার ব্যক্তিগত কারণে আসতে পারেনি। এই যে আমি আমার ডেজার্ট নিয়ে আসলাম, সালমা নিয়ে আসলো একটা ডেজার্ট নিয়ে আসে মিষ্টি। আর আমাদের একটা মিষ্টি নতুন আন্টি আজকেই পরিচয় হলো, জলির আম্মা, উনিও নিয়ে আসলেন সিঙ্গারা। তারপরে এখানে আসছে হলো কিউটি জলি বেগম, উনিও নুডলস নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কি সুন্দর সুন্দর আইটেম নিয়ে আসছে। আমাদের মিষ্টি কিউটি আপু সুমি, তার বিখ্যাত ডিম পরোটা, আচারও আছে। এরপরে শাওরিন একটু লেট করে ফেলেছে, বাট তারপরেও সুন্দর একটা ডেজার্ট নিয়ে আসছে। আজকে বেশি ডেজার্টের বিষয় বেশি ছিল, ঝালও ছিল। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি সুন্দর করে সবাই সব কিছু নিয়ে আসছে। আসলে আজকের বিকালের পর্বটা আমরা একটু মধুর করার জন্য, উপভোগ্য করার জন্যই এটা নিয়ে আসা, মানে এই অনুষ্ঠানটার আয়োজন করছি। সবাই যে এখানে আসতে পারছি এজন্য পরম করুণাময়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো আজকের এই বিকালটা আমরা চেষ্টা করছি একটু সুন্দর করে সবাই একসাথে চা, কফি, ডেজার্ট খাওয়ার জন্য বা একসাথে হওয়ার জন্য। ভালো লাগলো। সবাই আমরা একসাথেই মিলে খেলাম। সবার জন্য দোয়া থাকলো। আপনারাও সবাই এভাবে করার চেষ্টা করবেন। জীবনে অনেক কিছু থাকে, কিন্তু আনন্দ আড্ডাটা থাকে না। এই আড্ডাটা আমাদের জীবনে অনেক অনেক আনন্দের খোরাক বা মানে মানসিকভাবে অনেক শক্তিশালী করে তোলে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
দোয়া দিবেন, দোয়া নিবেন। আমার বাগানে সবাই আবার আসার চেষ্টা করবেন। দোয়া দিবেন, দোয়া নিবেন, দোয়া মিরাকেল সৃষ্টি করে। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক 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 দোয়া। আর সবাই একত্রিত হতে পেরেছি বলে পরম করুণাময় দরবারে অনেক অনেক কৃতজ্ঞ।
কফি টফি আছে এটা বলো। এক মিনিট।
আল্লাহ যেন ভবিষ্যতে আমাদেরকে এভাবে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান করার তৌফিক দান করেন। আমিন।